আপনি যখন আল্লাহর পথে থাকবেন, আপনার রবের পথে থাকবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর কথা মতো চলবেন, তখন আপনার উপর আল্লাহর বিশেষ রহমত থাকবে। তখন আপনাকে আর নিজেকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনার চিন্তা আল্লাহ করবে। কিন্তু আমরা দিন দিন আল্লাহর কাছ থেকে সরে যাচ্ছি। বিশেষ করে দেখা যায় যে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা আল্লাহর কাছ থেকে অনেকটাই দূরে চলে গেছে, অনেকটাই। এটার একমাত্র কারণ হচ্ছে সেকুলারিজম এবং শিক্ষা ব্যবস্থা। আমাদেরকে শেখানো হয় মেয়েরা ছেলেদের বোনের মতো, মায়ের মতো, আর মেয়েদেরকে বোঝানো হয় ছেলেরা ভাইয়ের মতো, শিক্ষক বাবার মতো। কিন্তু এটা বলে তারা বিশাল একটা উদ্দেশ্য তারা বাস্তবায়ন করতে চায়, যেটা আমরা মুসলমানরা বুঝতে পারি না। সেটা হলো তারা চায় যে আমরা মুসলমানরা সবসময় পিছিয়ে থাকি, তারা এগিয়ে যাক, আমরা যাতে তাদের উপর উঠতে না পারি। আপনারা রিসেন্টলি দেখবেন ইরান, তারা জ্ঞান বিজ্ঞানে অনেকটা এগিয়ে যাচ্ছে, আর সেটা সহ্য হচ্ছে না কাদের? ওই অমুসলিমদের। তারা চায় যে মুসলমানরা তাদের অধীন হয়ে থাকুক, তাদের প্রতি নতজানু হয়ে থাকুক। আর আমরা মুসলমানরা এতই বোকা যে আমরা তাদের সেই সংস্কৃতি নিয়ে, তাদের সেই বানানো, তাদের তৈরি করা সেই শিক্ষা ব্যবস্থাগুলি, রাষ্ট্র ব্যবস্থাগুলি সব কিছু আমরা তাদের কাছ থেকে গ্রহণ করেছি। অথচ সবচেয়ে উত্তম শিক্ষা ব্যবস্থা, সবচেয়ে উত্তম রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ধর্মীয় ব্যবস্থা সব কিছু রয়েছে আমাদের ইসলামে। কোরআনে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে আমাদের জন্য দিয়েছে, যেখানে এমন কোনো বিষয় নেই যেটা ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত নেই। আর আমরা মুসলমানরা কী করি? পশ্চিমাদের কাছ থেকে, অমুসলিমদের কাছ থেকে আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার, ধর্মীয় চর্চা, রাষ্ট্র ব্যবস্থা সব কিছু আমরা তাদের কাছ থেকে নিয়ে আসছি, অথচ তারাই আমাদের কাছ থেকে দেখে শিখেছে এই সব কিছু। আমরা তাদের কাছ থেকে শিখি ছেলে মেয়ে প্রিমিক্সিং, সহশিক্ষা ব্যবস্থা, সেকুলারিজম, তাদের বানানো রাষ্ট্র ব্যবস্থা প্রচলন করার কারণে দেশে দুর্নীতি, খুন, গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ সব কিছু বেড়ে যাচ্ছে। কারণ এখানে ধর্মচর্চা নেই। আপনি এখনকার ছেলেমেয়েরা যে পড়াশোনা করতেছে, সেখানে আপনি যে একটা কলেজের স্টুডেন্ট যে inter first year, second year কিংবা অনার্সে ভর্তি হল, বা যারা স্কুল লেভেলে পড়াশোনা করতেছে, ক্লাস 9 10 করতেছে, তাদের কাছ থেকে আপনি বেসিক ইসলামিক জ্ঞানটা পাবেন না, কারণ তাদেরকে সেটা শেখানো হয় না। তাদেরকে শুধু গুরুত্ব দেওয়া হয় কোথায়? ওই math, physics, chemistry, biology এসব কিছুতে, ইংরেজি, বাংলা এগুলোতে। তারা ধর্মচর্চা থেকে অনেক দূরে চলে গেছে। অথচ আপনি দেখবেন যে আপনি যখন নামাজ পড়বেন, আপনি যখন আল্লাহর পথে চলবেন, হারাম হালাল ডিফাইন করে চলবেন, তখন আপনার মধ্যে যে পরিবর্তন চলে আসবে, সেটা আপনি যত পরিশ্রম করেন না কেন, যত জ্ঞান বিজ্ঞান পড়েন না কেন, আপনার মধ্যে সেটা আসবে না, কখনোই না। আমি নিজেও প্রমাণ পেয়েছি।